হ্যালো আসসালামু আলাইকুম everyone, good morning, welcome back to our channel Masummonika YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো বন্ধুরা আমরাও ভালোই আছি। সকালে আজকে উঠেছি আমি 6:30টার দিকে, উঠে ঝাড়ু দিলাম, বাসন মাজলাম, চা এখনও বানাইনি। তো এখন ভাবছি মাসুমকে তুলবো, ওর স্কুল আছে, তো ভাবছি একটু আগেই তুলি, না হলে ও উঠে এই চোখ মুখ কচলাতে কচলাতেই হচ্ছে অনেক সময় লাগিয়ে দেয়। তখন হচ্ছে ওকে মানে ব্রাশ করাতে রেডি করাতে গিয়ে সময় লেগে যায়। কালকে পৌঁছাতে পৌঁছাতে লেট হয়ে গিয়েছিল। তো মাসুম দেখো কি বেঘোরে ঘুমাচ্ছে, ছেলেটাকে তুলতেও মায়া লাগছে, এরকম অবস্থা, এত সুন্দর করে ঘুমিয়ে আছে। আমি আসলাম, এসে ভাবলাম যে ধাক্কা দিয়ে তুলি, তারপর দেখলাম কি সুন্দর ঘুমিয়ে আছে, তাই ভাবলাম চলো তোমাদেরকেও শেয়ার করি আর একসঙ্গে চলো মাসুমকে ডেকে তুলি। এই দেখো কি সুন্দর একদম গভীর ঘুমে ঘুমিয়ে আছে। বাবা বাবু, এই দেখো ঘুমও কিন্তু পাতলা, এক ডাকেই উঠে গেল। Good morning, good morning, good morning, good. उठोगे नहीं क्या? स्कूल नहीं जाना? हाँ क्यों? स्कूल तो जाना पड़ेगा ना। হ্যাঁ এই দেখো লুকায়, এই কই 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 আমার সোনু বাচ্চাটা কই? ও একটু দেখো এদিকে, একটু দেখো। Good morning. 5 মিনিটে ওঠো। হ্যাঁ
বাবুকে এইদিকে তুলে দিয়ে আমি রান্নাঘরে চলে আসলাম। এসে বাসনগুলো গুছিয়ে রাখছি। বাসনটা মেজেছিলাম, গোছানো হয়নি, তাই ভাবলাম বাসনটা গুছিয়ে তারপরে চাটা বসাবো। বাসন গুছিয়ে রেখে এখন আমি ভাতটা প্রথমে গরম করতে বসিয়ে দেব। গ্যাসটাকে একদম লো ফ্লেমে দিয়ে ভাতটা গরম করতে দিয়ে দেবো, নাহলে ভাতটা লেগে যেতে পারে, পুড়ে যেতে পারে। তারপরে গ্যাসের ওভেনটাকে মুছে নিয়ে তারপরে চা বসাবো। ওইদিকে চাও হয়ে যাবে, ওইদিকে ভাতটাও আমার গরম হয়ে যাবে। আর এইদিকে চা হতে হতে আবার আমি ডিম অমলেট করার জন্য একটা ডিম ভেঙে তার মধ্যে হচ্ছে পেঁয়াজ, তারপরে একটুখানি লঙ্কার গুঁড়ো, একটুখানি জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন দিয়ে ভালো করে ফেটিয়ে রেখে দেবো। ভাতটা গরম হলে গরম গরম ডিম ভাজাটা করে মাসুমকে একটুখানি খাইয়ে দেবো। আর আজকে হচ্ছে রাতে রান্না করেছিলাম ছোটো মাছ, তো ছোটো মাছে অনেক কাটা, মাসুম খেতে পারবে না, তাই ডিমের অমলেট দিয়ে খাবে।
এই যে তোমার ভাত।
আসো আসো আসো, খাইয়ে দিই তাড়াতাড়ি।
মাসুমকে হাত দিয়ে খেতে বললাম, তো ওনাকে হাত দিয়ে খাবে না, তাই আমি এখন মাসুমকে খাইয়ে দিচ্ছি।
আমি হইলাম হনুমান,
কিসের তুমি হনুমান? মুখ ঠিক করো।
আমি তো হনুমান, হনুমানের মুখটা আমি দেখে।
মাসুম রেডি স্কুলে যাওয়ার জন্যে, আমিও রেডি মাসুমকে দিয়ে আসার জন্যে। এখনো কুয়াশা একটুও কমে নাই, ঠান্ডা, ঠান্ডার মধ্যে আমরা জমে জমে যাচ্ছি, জমে জমে
তো তুমি ভিডিও কি করে করছো?
জমে গিয়ে করছি। মাসুম একটু ভাত খাইলো অল্প, ভাতটা পুরোটা খাইলে না কেন বাবা?
জমে গেছো তো নড়তে, যদি তুমি জমে গেছো।
তোমার ভাত খেতে ভালো লাগে না?
না না, ভাতটা শুকান ছিল তো। না, এমন টুপি আমি পরবো না।
ঝোল ছিল না আজকে। কেন? এটাই বড় ভালো লাগে, এটাই টুপি পরলে। গরম আছে, এইটা মোটা আছে। ওখানে গিয়ে ক্লাসে গিয়ে গরম লাগলে টুপিটা খুলে ব্যাগে ঢুকিয়ে রাখো।
তোমার খালি তো ব্যাগেই ঢুকে।
হ্যাঁ, কারণ টোটোতে তো ইয়ে লাগে না, ঠান্ডা লাগে না।
আমার আলমারিটা নিয়ে যাই, যেটা দরকার পড়বে ওটাই পরবো, আর যেটা দরকার পড়বে ওটাই খুলে রেখে দিব।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কত বুদ্ধি মাসুমের।
ওরে
চলো চলো যাই, চলো।
কিধর চলি? মানি চলে গেল, টাটা দাও মানিকে।
হাসছে নাকি গান করছে কিছু, ও কান্না করছিল নাকি হাসছে নাকি গান করছে কিছুই বোঝা যায় না।
আমরাই টোটো পাই না, সবাই চলে যাচ্ছে। কান্না করতেছে। ওইটা স্কুলের টোটোটা গেল, ওই দেখো কুকুরটা ওইদিকে আসলো, দেখছো তুমি? যেটা ওই দূরে দেখাইবে,
হ্যাঁ ওই তো ওইখানে ছিল, হাসি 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 হাসি।
ওই যে আরেকটা আসতেছে, ওই দেখো
কই কই?
জমিতে, ওই দূরে দেখা যায় না, ওইদিকে, ওই যেটা, ওই যে বিয়ের প্যান্ডেলটা ওইদিকে যাইতেছে।
হ্যাঁ হলুদ রঙের এমন এমন করে এরকম।
দুইটি বাচ্চা খাবার বানা খোয়া সেই সময় লাগে। সকালে উঠছে বোমে উঠি এই দুটো সবার খাবার বানা খোয়া, কি ভেজাল করে খাওয়ার সময় এটা।
যাও তুমি, দাঁড়াও, ওই যে এইখানে দাঁড়াও, এখানটা দাঁড়াও।
বাবুকে স্কুলে রেখে আমি এখন বাড়ির পথে রওনা হলাম। তো টোটোতে বসে একটা কথাই ভাবছিলাম, বাচ্চাগুলো দেখলে স্কুলে কি কান্না রে বাবা। তো বোকাগুলো জানেই না যে ওরা হচ্ছে জীবনের সব চাইতে সুন্দর সময় কাটাচ্ছে এখন। স্কুল জীবন যে কতটা সুন্দর, কতটা মধুর, সেটা ওরা বুঝতে পারবে যখন ওরা বড় হবে। আমাদের মতন সময়ে যখন আসবে তখন ওদের ইচ্ছে করবে আবার স্কুল জীবনে ফেরত যেতে। জীবনের সব কষ্ট, সব যন্ত্রণা, সব কিছু যে ওই জীবনে নেই সেটা ওরা কিন্তু বুঝতেই পারছে না, সেটা আমরা বুঝতে পারি, তাই না বলো? তো এখন জীবনের এই পর্যায়ে এসে বুঝতে পারি যে বাবা মা কত যত্ন নিত, কত আমাদেরকে বুঝিয়ে সুঝিয়ে স্কুলে পাঠাতো, যেটা এখন আমরা করি। স্কুলে যাওয়ার জন্য টিফিন কিনে দিত, খাইয়ে পরিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমরা নিয়ে যাই বাচ্চাদেরকে। আমাদেরকেও যেভাবে নিয়ে গিয়েছিল সেরকমভাবে কিন্তু আমরাও আমাদের বাচ্চাদেরকে এখন নিয়ে যাচ্ছি। কিন্তু একটা সময় আসবে যখন আমরা সারাদিন যদি না খেয়ে থাকি তবুও কেউ বলার থাকবে না যে কি খেয়েছো, খাওনি, কি করছো কি না করছো। সেটা ছেলে হোক বা মেয়ে হোক, একটা সময় পরেই কিন্তু জীবনটা অন্যরকম হয়ে যায়, একেবারেই চেঞ্জ। এই যে স্কুলে যাচ্ছি, বাচ্চাদেরকে এইভাবে দেখছি যখন, না ভীষণই ভালো লাগে, নিজেদের স্কুল জীবনের কথা মনে পড়ে। সেগুলো ভাবতে ভাবতেই আমি বাড়ি চলে আসছি। তো যাই হোক, দেখতে দেখতে কিন্তু আমি বাড়ি চলে আসলাম। এই রাস্তাটা দিয়ে এখন আমি হেঁটে হেঁটে এই যে বাড়ি যাচ্ছি, কিন্তু চিন্তা ভাবনা আমার কিন্তু ওই সেখানেই আটকে আছে, স্কুলে। মানে আমি স্কুলে যেতাম, কি করতাম এই ঠান্ডার মধ্যে, এই কুয়াশার মধ্যে। ছাত্র জীবনে মনে হয় ঠান্ডাও লাগে না।
চলো বাড়ি চলে আসলাম। টোটোর হাওয়া খেয়ে খেয়ে কানের অবস্থা খারাপ, বিছানাটা তুলে যায়নি। চলো বিছানাটা এখন আগে গুছিয়ে ফেলি। হাওয়া তো টোটোর মধ্যে লাগে না, সেই ঠান্ডা লাগে।
যাই হোক, কল্পনার জীবন থেকে বেরিয়ে বাস্তবে পা দিলাম। আর বাস্তবটা এত কঠিন সেটা সবাই জানো তোমরা সবাই, বাস্তবটা অনেক কঠিন, অনেক। তো সেই কঠিনের মধ্যে এসে দেখলাম ঘরটা আমার পুরো অগোছালো হয়ে আছে, সেটাকে একটুখানি গুছিয়ে নিতে হবে, জামা কাপড় ধুয়ে দিতে হবে। আগের দিন মাসুম যেগুলো পরে গেছিলো দুদিন তিন দিন পরেও শুকাচ্ছে না, তো সেগুলো তো শুকাতে হবে, ভালো করে ধুয়ে দিতে হবে সময়ে সময়ে, না হলে পরদিন কী পরেও স্কুলে যাবে। তো যার জন্য দেখো যেগুলো জামা কাপড় ধুতে হবে সেগুলো এই যে সাইড করে রাখলাম, তারপরে রান্না আছে।
তো বন্ধুরা বাড়ি এসে এই হাড় কাঁপানো ঠান্ডার মধ্যে গোসল করে নিলাম, কি ঠান্ডাটাই না পড়েছে। তো যাই হোক গোসল করলাম, ঠান্ডা একদম পুরো হাড় কাঁপুনি অবস্থা। এখন রান্না করব। জামা কাপড় কিছু ছিল ধুয়ে দিলাম, ধুয়ে দিয়ে গোসল করে নিলাম আগেই। এখন 11টা বাজে, তো এখন সোয়েটার টোটার পরে নেব, তারপরে রান্না বসাবো।
এই ঠান্ডার মধ্যে কিন্তু অনেক কিছুই রান্না করতে ইচ্ছে করে। মাসুমের বাবাকে বললাম ডাল রান্না করি, মাংস নিয়ে আসো, মাংস রান্না করি। তো ও পেয়েছে ওই যে দেশি মুরগির ডিম, এনে বলছে মাংসর থেকে ভালো দেশি মুরগির ডিম নিয়ে এসেছি। তো আমি বললাম ঠিকই আছে। তো আমি আবার ওইদিকে সোয়াবিন ভিজিয়েছিলাম রান্না করার জন্য, তো ভাবলাম যে চলো সোয়াবিন আর আলু দিয়েই ডিমটা রান্না করা যাক, এক তরকারিতেই তিন তরকারি হয়ে যাবে, আলু সোয়াবিন ডিম। তো এই যে প্রথমে আমি ডিমটাকে ভেজে তুলে রেখে দিয়েছি, তারপর এখন সোয়াবিন আর আলুটা একসঙ্গে ভেজে তুলে রাখবো। তো এরকম সোয়াবিন আলুর সবজিটা আলাদা, আবার ডিমের সবজিটা আলাদা করতে চাইলাম। তো মাসুমের বাবা বলছে যে একে ঠান্ডা একটু কড়া করে, মানে একটুখানি হচ্ছে তেল মশলা ঝাল দিয়ে ভালো করে রান্নাটা করতে, মানে কি বলবো যে ঠান্ডার দিনের উপযুক্ত করে, ওকে নাকি একটুখানি ঝাল ঝাল খেতে ইচ্ছে করছে। তো আমি বললাম ঠিক আছে। তো এই যে ভেজে রেখে তারপর আমি এই যে পেঁয়াজ দিয়ে দিলাম। তো সব কিছু এই যে কষিয়ে নিয়েছি, একটুখানি পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, পেঁয়াজগুলো গলে গিয়েছে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে ভাজা আলুটা আর সোয়াবিনটা একসঙ্গে দিয়ে দিলাম। তারপর একটু নেড়ে চেড়ে পানি দিয়ে সেদ্ধ করে নেব। আলুটা হচ্ছে পুরনো আলু, তাই জন্য সেদ্ধ হতে একটু টাইম লাগবে, নতুন আলু হলে ভাজতেই সেদ্ধ হয়ে যেত। তাই একটুখানি পানি দিয়ে সেদ্ধ করে নিয়ে তারপরে ডিমটা দিয়ে দেবো। দেওয়ার পর নেড়ে চেড়ে একটুখানি ঝোল করে নিলে হয়ে যাবে। এই যে দেখো কষানো হয়ে গিয়েছে, ডিমটা দিয়েও দিয়েছিলাম। এখন এই যে একটুখানি পানি দিয়ে ঝোল ঝোল করে নামিয়ে নিলেই ব্যাস আমার রান্নাটা হয়ে যাবে রেডি।
দেখে কে ডাকছে। তো বন্ধুরা রান্না বান্না হয়ে গেল। আমি এই যে রান্না করে এসে এদেরকে একটুখানি নামিয়ে দুধ খাওয়ালাম, এই চুঙ্গু মুঙ্গুকে। মাসুমের বাবা মাসুমকে আনতে গেল। এখন আমি এখানে একটুখানি বসবো। ওই দেখো চুঙ্গু মুঙ্গু কেমন করে, এই দেখো, এই হাঁচি দেয় আবার। এরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন দেখছে ওর মাকে। দুধ নামিয়ে দুধ খাওয়ালাম, খাইয়ে আবার তুলে দিলাম। ঠান্ডা লাগবে, এ ঠান্ডা মানুষই ঠান্ডার মধ্যে জমে যাচ্ছে, আর ছাগলের বাচ্চা। ওই দেখো কতগুলো জামা কাপড় ধুয়েছি দেখো। আ গয়া লড়কে, উতরো উতরো উতরো।
নামো বাবা, নামো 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 নামো। কি টুপি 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 তাবিজ ওখানে কোথায় পাচ্ছি?
এটা তাবিজ।
ভাই কিসের তাবিজ টুবিজ পাচ্ছি?
তসবি, ওটা
তসবি
টুপিটা কোথায় রাখিল?
তসবি কয় তাবিজ
কয়টা বাজে?
পরে আছি।
না, আদান দেয় নাই না, 53 বাজে। বাবু ছুটি হয়েছিল না, আগতে নিয়েছে। বাহ, ভেরি গুড।
এই এই কই গেলা, কোন দিকে? এই আবার কই গেছে চাচা? হ্যাঁ,
চাটা খাওয়ার পর মাসুমের বাবা এখানে বসে ছাগল দেখছে। কেউ না কেউ আমাদের ছাগল দেখতেই হয়, ছাগলের পিছনে অনেক সময় দিতে হয়। তো এখন আমি এদিকে একটুখানি এসে বসলাম। এই যে এখানে মুরগি ছাগল সব রয়েছে, একটু পরে এগুলো এখন ঢুকিয়ে দেওয়া হবে, তারপরে আমার দায়িত্ব পড়বে মুরগি দেখার জন্য।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা লেগেই যাচ্ছে। আর ছাগলগুলো তো ঢুকিয়ে দিল মাসুমের বাবা, ঘরের ভিতরে ঢুকিয়ে দিয়েছে, কিন্তু মুরগিগুলো ঢুকছে না। এরা যে কি দেখে আর ট ট ট ট করে জানি না। তো আমি এখন এদেরকে পাহারা দিব। মাসুমকে ওইদিকে হোমওয়ার্ক করতে বসিয়ে দিয়েছি, দিয়ে এই যে মুরগিগুলো ঢুকিয়ে গিয়ে আবার মাসুমকে দেখতে হবে ও কতটুকু কি করলো। তো এখানে আমি এখন একটু বসে থাকি, যতটুকু করে করুক। ইজি টাস্কগুলো দিয়ে এসেছি। উফ, কি যে দেখে আমি তো দেখি না। তো বন্ধুরা এখন এই যে রাতের রান্না বান্না করছি, ভাত হয়ে গিয়েছে, মাংস রান্না করছি। আজকে আমাদের এখানে হাট ছিল, তো হাটের থেকে মাংস নিয়ে এসেছে, সেটাই রান্না বান্না করছি। এতক্ষণ ধরে জ্বলছিল না চুলোটা, এতক্ষণে এটা ধরলো আর কি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের যত্ন নিও, নিজেদের বাচ্চাদের যত্ন নিও। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যেও, সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন আসছি, সবাইকে আসসালামু আলাইকুম।